ওম শ্রী দুর্গায় নমঃ। জয় মা দুর্গা। আজ মহানবমী, বিসর্জনাতে দুর্গাপূজার সর্বশেষ দিন। বন্ধুরা, আজকের দিনে দুর্গাপূজার যে সমস্ত বিধিগুলি সম্পন্ন হয় তা হলো মহানবমীর কল্পারম্ভ, মহানবমী বিহিত পূজা প্রশস্তা, দেবী নবরাত্রি ব্রত সমাপ্ত, মহানবমীর পুষ্পাঞ্জলি ও ব্রত। আজকের দিনে মা দুর্গার পাঁচালী ও দুর্গা চালিসা শ্রবণ বা পাঠ করার কথা বলা হয়। আজ মা দুর্গার এই মহানবমীর দিন আপনাদের সামনে ব্যক্ত করব মায়ের উদ্দেশ্যে নিবেদিত শ্রী শ্রী দুর্গার পাঁচালী। শুরু করছি শ্রী শ্রী দুর্গা দেবীর পাঁচালী। নমো নমো শ্রী চণ্ডী দেবী মঙ্গলদায়িনী, জয় জয় মহামায়া ত্রিদীপ জননী। আমি অতি হীনমতি, না জানি পূজন, দয়া করে দিও মাগো ওই রাঙা চরণ। ত্রিলোক তারিণী তারা অগতির গতি, শ্রীচরণে স্থান দিও ওমা ভগবতী। জয় মা কৈলাসেশ্বরী শিবেরও শিবানী, দীনহীন ডাকে তোমায় ওগো নিস্তারিণী। নিজ গুণে করদয়া ওমা হররানী, মহেশ্বরী সর্বপাপ তাপ নিবারিণী। পাপ বিনাশিনী দুর্গে জগতবন্দিনী, সুফল দায়িকা যশ দেহি মে ভবানী। বিপদে কর্মা ত্রাণ সংকট হারিণী, জগৎ জননী মাগো নরক বারিণী। হরপাশে বসি গৌরী কৈলাস শিখরে, নারূপ কনকথা হরিষ অন্তরে। হেনকালে নন্দী আমি দোহারও সাক্ষাতে, প্রণমিল উভয়েরে ভক্তিপূর্ণ চিতে। দয়াময়ী দুর্গা নামে কলঙ্ক শ্রবণে, দাঁড়াইল সেই স্থানে বিষায়িত মনে। নন্দীরে হেরিয়া দেবী বিরস বদন, হাসি মুখে শুধালেন তাহারে তখন। ঘটিয়াছে কিবা বাছা কহ মোর পাশ, কি হেতু হয়েছ তুমি এইরূপ হতাশ? দেইবাক্য শুনি কয়ে শ্রী নন্দিকেশ্বর, দহিতেছে মাগো বড় এ পোড়া অন্তর। ছদ্মবেশে করি যাবে পৃথিবী ভ্রমণ, পাষাণী কহিল তোমায় যত নরগণ। মর্তবাসী সবে যত বলে পরস্পরে, দুঃখ হরা নাম সবে ভুলে অতপরে। কেবলে করেন দুর্গতি দুর্গতি নাশন, দুর্গা নামে ফলে এবে দারিদ্র পীড়ন। পাষাণী নামেতে মাগো বড় ব্যথা পাই, দইছে অন্তর মোর ভেবে শুধু তাই। জীবের দুর্গতি হেরি পেয়েছি বেদন, কর্মা জীবের তুমি দুর্গতি মোচন। নাই কারো অন্ন বস্ত্র করেছে রোদন, হা হন্য হা হন্য বলি কাঁপায়ে ভুবন। বড় ব্যথা পাই মাগো মর্তবাসীগণে, নাশো তাদের দুঃখ ভিক্ষাসী চরণে। শুনিয়া নন্দীর বাক্য কহেন শঙ্করী, নরগণ পাই দুঃখ দেবতা পাশরি। অনাচারে পুণ্য এবে হয়েছে ধরণী, নিজ দোষে পাই দুঃখ আপনা আপনি।
প্রভাতে উঠিয়া তারা দেব না স্মরে, ধরাখানা সরা দেখে অহংকার ভরে। যা হোক তা হোক বাছা কহি তব পাশ, যাহাতে জীবের হবে দুর্গতি বিনাশ। অষ্টতর শতনাম করিলে পঠন, আমার নামেতে হবে দুর্গতি মোচন। ছদ্মবেশে যাও বাছা অবনী মাঝার, মম নাম যত আছে করগ প্রচার। মম নাম বাছা তুমি দাও জনে জনে, নাম যেন লয় তারা ভক্তিপূর্ণ মনে। মা মা বলি আমারে যে ডাকে ভক্তি ভরে, সদা বাদা থাকি বৎস আমি তার ঘরে। শ্রীনন্দী কিশোর কয়ে দেবী বাক্য শুনি, শ্রীমুখেতে তব নাম বলগো জননী। করহ বর্ণনা নাম মাগো নিজ মুখে, প্রচারিত মর্তলোকে আমি মনসুখে। অসংখ্য আমার নাম শুনো বাছাদন, অষ্টতর শতনাম কহিব এখন। শ্রী দুর্গার নাম যে বা করিবে পঠন, অবশ্য হইবে তার দুর্গতি মোচন। শুনো বাছা যে গৃহেতে থাকে মোর নাম, মম বরে হয় তার পূর্ণ মনস্কাম। নমস্তে কালিকা কালভয় নিবারিণী, জয় জয় সর্বভূতে কল্যাণকারিণী। নমকালী কালাকালে কাল নিবারিণী, মহাকালী মনোহরা মহেশমোহিনী। ত্রিলোচনা উমা ধুমা বিকলা বিমলা, মুন্ডমালা বিভূষণা ভৈরবী বগলা। দ্বৈত বিনাশিনী মাতা মহিষমর্দিনী, মহামায়া মহেশ্বরী করুণাদায়িনী। কালরাত্রি করালিনী স্মরহর প্রিয়ে, রাখমা চরণতলে কৃপা বিতরিয়ে। তব সারদা শিবা শঙ্করী কমলা, তমেকা প্রকৃতি পরা মহিমা অচলা। বিশ্বকর্ত্রী শৈলপত্রী স্কন্দমাতৃ ভীমা, গায়ত্রী অনন্ত শক্তি অনন্ত অসীমা। জগতে দায়িনী জয় জগদম্বা তারা, যোগেশ যোগিনী জয়া যোগেশ্বর দ্বারা। শত্রুজয়ী হয় তারা যে তোমারে স্মরে, বিষম বিপদ হতে অনায়াসে তরে। দুর্গা নামে দুঃখ হরে দিগম্বর কয়, জনম মরণ নাশে যাই যম ভয়। বিপদে যে দুর্গা নাম বলে একবার, নিশ্চয় চলিয়া যায় বিপদ তাহার। দুর্গা বলি যেই জন ডাকে মনে প্রাণে, সম্পদ বর্ধিত হয় নামের স্মরণে। করদয়া মহামায়া ওমা শিবরানী, জড় করে যাচে ইন্দু চরণ দুখানি। ইতি শ্রী দুর্গার পাঁচালী সমাপ্তম। ওম সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। শ্রী শ্রী দুর্গার প্রীতিতে জয় জয় বলো। মা দুর্গা জয়, মা দুর্গা জয়, মা দুর্গার জয়। আশা করি বন্ধুরা ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন এবং চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। মায়ের কৃপায় সবার মঙ্গল হোক, কল্যাণ হোক, এই কামনা করে আজকের ভিডিওটি এখানেই শেষ করলাম।